জানিয়ে দিব সর্বশেষ আপডেট। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম।
সুখবর, অবশেষে নির্বাচনের আগে বিএনপির প্রার্থী চূড়ান্ত। লন্ডন থেকে ফোন করে যাদের মনোনয়ন দিলেন তারেক জিয়া। এরপর জানিয়ে দিব, সেনাবাহিনীর গোপন সূত্রে জানা গেছে, ঢাকার মোহাম্মদপুরে যত চাঁদাবাজির, টেন্ডারবাজির টাকা হয়, সব টাকা বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের ঢাকার মোহাম্মদপুরের বাসায় রাখা হয়। মাওলানা মামুনুল হকের ঢাকার মোহাম্মদপুরের বাসা থেকে প্রায় ৭৮৫ কোটি চাঁদার এবং জুলুমের টাকা উদ্ধার করল সেনাবাহিনী।
মামুনুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে মোহাম্মদপুর জামেয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে তাকে আটক করা হয়।
মাওলানা মামুনুল হকের
মিলল ৩ বস্তা ভর্তি টাকা। পুলিশ জানায়, বিপুল পরিমাণ এই
এরপর জানিয়ে দিব, আটক ১৫ সেনা কর্মকর্তাদের নিয়ে সেনাপ্রধানকে হঠাৎ এই কেমন ভয়ঙ্কর সতর্কবার্তা দিল জাতিসংঘ। এরপর জানিয়ে দিব, সেনাবাহিনীর ভেতর থেকে জরুরি চিঠি, রাষ্ট্রপতি চুপ্পুর নেতৃত্বে পাল্টা গণ অভ্যুত্থানের ছক করছে সেনাপ্রধান। নির্বাচনের আগেই হাসিনাকে দেশে ঢোকাবে সেনাপ্রধান, গোপন পরিকল্পনা ফাঁস। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের রাজধানীর মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে তাকে গ্রেফতার করেছে সেনাবাহিনীর সদস্যরা। আটকের পর বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেছেন, এটি রাজনৈতিক ষড়যন্ত্র করে মামুনুল হককে ফাঁসানো হয়েছে।
মাওলানা মামুনুল হককে গ্রেফতার করা হয়েছে।
মামুনুল হক
টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের ঢাকার মোহাম্মদপুরের বাসায় চাঁদাবাজির এবং টেন্ডারবাজির টাকা পাওয়া গেছে ৭৮৫ কোটি টাকা। খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ এক বিবৃতিতে বলেন, ঢাকার মোহাম্মদপুরের বাসা থেকে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে তুলে নিয়ে গেছে পুলিশ। বিকাল থেকেই মামুনুল হকের বাসভবন ঘিরে রেখেছিল আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে ঢাকার মোহাম্মদপুরের বাসার সামনে মামুনুল হককে ছেড়ে দেওয়ার দাবিতে মহাসমাবেশের আয়োজন করে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মীরা। সমাবেশকে কেন্দ্র করে দীর্ঘ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মীদের। এ সময় চারজন পুলিশ সদস্য গুরুতর আহত হন এবং খেলাফত মজলিসের ১৬ জনকে গ্রেফতার করে পুলিশ সদস্যরা।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের ঢাকার মোহাম্মদপুরের ব্যক্তিগত বাসভবন ঢাকা থেকে সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানিক দল ৭৮৫ কোটি চাঁদাবাজির, টেন্ডারবাজির এবং জুলুমের টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী। গোপন সূত্রে সেনাবাহিনী জানতে পেরেছে, ঢাকার মোহাম্মদপুরের বিভিন্ন স্থানে চাঁদাবাজির এবং টেন্ডারবাজির টাকা মামুনুল হকের কাছে যায়। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব অভিযান চালায়। রাতে প্রায় ২০০ সেনাদস্য, ১০০ পুলিশ এবং র্যাব সদস্যরা ওই বাড়িটি ঘিরে ফেলে। আশেপাশে বিদ্যুৎ লাইন সাময়িকভাবে বন্ধ করে দিয়ে শুরু হয় চিরুনি অভিযান। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরভিন্ন ঘটনা ঘটছে খেলাফত মজলিসকে নিয়ে। জাতীয় দুর্নীতি দমন সংস্থার নির্দেশে পরিচালিত এই যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, র্যাব এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। বিকাল ৫টা ৪০ মিনিটে শুরু হওয়া এই অভিযান চলে প্রায় ৭ ঘণ্টাব্যাপী। বিকাল ৫টা ৩৫ মিনিট নাগাদ মাওলানা মামুনুল হকের বাড়ির সামনে একটি ভারী সশস্ত্র সেনাবাহিনীর গাড়ি বাড়ির মূল ফটকের সামনে এসে থামে। এরপর সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট ও স্ক্যানার ডিভাইস দিয়ে মাওলানা মামুনুল হকের পুরো বাড়ি ঘিরে ফেলা হয়। ঠিক ৬টায় অভিযানিক টিম মূল ভবনে প্রবেশ করে এবং প্রথমেই মাওলানা মামুনুল হকের বাড়ির বেসমেন্ট এবং ব্যক্তিগত অফিস রুম লক্ষ্য করে তল্লাশি শুরু করে। তদন্তকারী সংস্থার এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, মাওলানা মামুনুল হকের বাড়ির গোপন রুমে ৬টি সিন্ধুক ও ৪টি লকার ভেঙে সেখানে বাক্সের পর বাক্স ভরা বিপুল পরিমাণ নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অর্থ বিশেষ নিরাপত্তার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। মাওলানা মামুনুল হকের বাড়ি থেকে সব মিলিয়ে হিসাব অনুযায়ী প্রায় ৭৮৫ কোটি টাকা পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। অভিযান শেষে একটি ব্রিফিংয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস বলেন, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আদালতের অনুমতি নিয়েই মাওলানা মামুনুল হকের বাড়িতে অভিযান চালানো হয়েছে। সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অর্থের হিসাব মাওলানা মামুনুল হককে দিতে হবে। আমরা এখনও তদন্তের আওতায় আছি যে এই বিপুল অর্থ ও স্বর্ণ কোথা থেকে এসেছে এবং কি উদ্দেশ্যে এটি এখানে গচ্ছিত রেখেছে মাওলানা মামুনুল হক। এদিকে খেলাফত মজলিসের পক্ষ থেকে এই অভিযানের তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, এটি একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক অপারেশন। দলটির মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ এক বিবৃতিতে বলেন, মাওলানা মামুনুল হকের মতো একজন সম্মানজনক ব্যক্তির বাড়িতে তল্লাশি অপমানজনক আচরণ করা হয়েছে তা নজির ভিন্ন। সরকারের মদতপুষ্ট সেনা এবং প্রশাসন এভাবে একটি রাজনৈতিক নেতার বাসভবনে অভিযান চালাতে পারে না। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, মাওলানা মামুনুল হকের বাড়ির এই অভিযান সম্পূর্ণ নিরপেক্ষ এবং বিচারিক প্রক্রিয়ার অধীনে অনুমোদিত। প্রধানমন্ত্রী কার্যালয়ের প্রমুখ বিবৃতিতে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতির আওতায় যে কোনো ব্যক্তি যেই হোক তদন্তের মুখোমুখি হতে হবে। আর সেই প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে।
ঠিক রাতের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে, দুর্নীতিভাবে টাকা আত্মসাতের অভিযোগে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করার নির্দেশ এবং খেলাফত মজলিস দলকে নিষিদ্ধ ঘোষণা করা হল। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে জামায়াতে ইসলামী দলে যোগ দেন মাওলানা মামুনুল হক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুল বলেছেন, মাওলানা মামুনুল হক আমাদের ভাই, তাকে জামায়াতে ইসলামের মহাসচিব করা হবে। এবং আমির শফিকুল বললেন, জামায়াতে ইসলামী দলের ভিতরে কোনো নেতাকর্মী চাঁদাবাজি, টেন্ডারবাজি অথবা কারো কাছে থেকে জুলুম করে টাকা নিলে প্রমাণসহ ধরিয়ে দিন, তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। খেলাফত মজলিস দল নিষিদ্ধ করা হবে এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছে। ঢাকার মোহাম্মদপুরের প্রতিটি স্থানে আগুন জ্বালিয়ে হরতাল শুরু হয়ে গেছে। সবার মুখে একটাই কথা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে মাওলানা মামুনুল হকের বাড়িতে হামলা করছে, বাড়ির চারপাশে আগুন জ্বালিয়ে দিচ্ছে। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের চাঁদাবাজির, টেন্ডারবাজির কারণে দেশ অচল হয়ে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই অভিযান দেশের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াবে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে খেলাফত মজলিস এবং ক্ষমতাসীনদের টানাপোড়েনের মধ্যে এই অভিযান নতুন করে উত্তেজনা সৃষ্টি করল। একই সঙ্গে এই অভিযানকে ঘিরে খেলাফত মজলিসের কর্মীদের মধ্যে চরম ক্ষোভ এবং হতাশা বিরাজ করছে। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এই অভিযানকে জনগণের টাকায় লুটের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ একে রাজনৈতিক খেলা বলেও সন্দেহ প্রকাশ করছেন। সাংবাদিক ইলিয়াস হোসেন বলেন, এমন সময় এমন একটি অভিযান দেশের রাজনৈতিক অঙ্গনে বহুমাত্রিক প্রতিক্রিয়া তৈরি করবে। এখানে যদি যথাযথ তদন্ত ও বিচার না হয় মাওলানা মামুনুল হকের, তাহলে জনগণের আস্থা আরও দুর্বল হবে। উল্লেখ্য, গত 2 দশকে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে দুর্নীতি, টেন্ডারবাজি ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ একাধিকবার উত্থাপিত হলেও আজকের মতো স্পষ্ট প্রমাণসহ এমন কোনো উদ্ধার কাজ এর আগে সামনে আসেনি। বর্তমানে উদ্ধারকৃত নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সামরিক হেফাজতে রাখা হয়েছে এবং উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী 72 ঘণ্টার মধ্যে বিস্তারিত প্রতিবেদন জাতীয় দুর্নীতি দমন কমিশনের কাছে জমা দেওয়ার কথা আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারও প্রতি রেহাই দেয়া হবে না। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন। এত বিপুল অঙ্কের নগদ টাকা মাওলানা মামুনুল হকের বাড়িতে পাওয়া মানে গোটা খেলাফত মজলিসের নেতাদের অর্থনৈতিক দুর্নীতির চিত্র এখন প্রকাশ্যে।
শত শত কৌতূহলী মানুষ ভিড় জমায় খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের বাড়ির সামনে। হাজারো মানুষ লিখছেন, মামুনুল হকের মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন, তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে এই ঘটনার জেরে ঢাকা এবং আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাড়তি পুলিশ এবং র্যাবের মোতায়েন করা হয়েছে, যাতে করে খেলাফত মজলিসের কোনো কর্মী বা সমর্থক উত্তেজিত হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটায়। দেশবাসী এখন তাকিয়ে আছে এই উদ্ধার অভিযান পরবর্তী বিচারিক প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয় এবং এর পিছনের প্রকৃত সত্য বেরিয়ে আসে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে ঢাকা উত্তাল করে ফেলছে। দলে দলে ঝাটিকা মিছিল দিচ্ছে। তাদের মুখে একটাই কথা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। বিএনপির অফিস ভেঙে দিচ্ছে, শেখ হাসিনা বার্তা দিলেন, সব নেতাকর্মীরা দেশে ঢুকে পড়েন। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আত্মগোপনে ছিলেন, সবাই জয় বাংলা বলে রাজপথে নেমে পড়েছে। বিএনপির পালাবার আর কোনো পথ খোলা নাই। সবাই মনে করছেন আওয়ামী লীগের সাথে জড়িত আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবু চুপ্পু, তাদের নির্দেশে আওয়ামী লীগ রাজপথে নেমে পড়েছে। আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে? আর আপনি কোন দলকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, এতক্ষণ সংবাদ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।